ধারমুখী করে রেখেছে মনুষ্যত্ব বিসর্জন দিয়ে ওদের ভিতরে পশুত্ব ঢুকে দিয়েছিল আল্লাহর রহমতে পাঁচ লক্ষ তো দূরের কথা জন মানুষ অনুহিত হয় ওরা কাণ্ড জ্ঞানহীন হায়ানা হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞান সম্পন্ন তারা দায়িত্ব জ্ঞানের পরিচয় দিয়েছে তারা পরিচয় দিয়েছে তারা দেশকে জনগণকে ভালোবাসে যারা শেষ দিন পর্যন্ত ক্ষমতার মানুষ খুন করার হুকুম দিয়েছে মানুষ খুন করেছে তারা প্রমাণ করেছে তারা দেশকেও ভালোবাসে না জনগণকেও ভালোবাসে তারা শুধু গদিকে ভালোবাসে লুটপাটকে ভালোবাসে চুরি চামারিকে ভালোবাসে দেশের সম্পদ বিদেশে ট্রান্সফার করাকে ভালোবাসে তারা তাই প্রমাণ করেছে প্রিয় সম্মানিত ভাইয়েরা একটা ধ্বংসস্তূপের উপর বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন সব কিছু এরা উজাড় করে গেছে মাটির সাথে ধসিয়ে গেছে এরা এখন এদের চেলারা এখন মাঝে মাঝে দেখি অনলাইনে এসে মাথা উঠ বলে যে আ আমরা না স্বর্গে ছিলাম এখন পড়ে গেলাম অন্য জায়গায় হ্যাঁ স্বর্গ তোমাদের জন্য ছিল এটা সঠিক আর বাংলাদেশের মানুষের জন্য এটাকে তোমরা বানিয়েছিলে নরক তোমাদের ওই স্বর্গ আর তোমাদের কাছে ফিরে আসবে না এখন বাংলাদেশের মানুষের কাছে কিভাবে স্বর্গ ফিরে আসে সেই চেষ্টাই আমরা করে যাব পালিয়ে পরে অপকর্মের উত্তরাধিকার যারা বহন করবেন তারা জাতির বন্ধু হতে পারেন না আমাদের যে দুই হাজারের মতো সন্তান সন্ততি জীবন দিয়েছে অনুরূপ অপকর্ম কেউ করলে তারা সেই জীবনের সাথে রক্তের সাথে আমানতদারি রক্ষা করবেন না তার উল্টাটা করবে। আমাদের সন্তানেরা রাস্তায় নেমেছিল চাঁদাবাজি বন্ধ করতে দখলদারি বন্ধ করতে জুলুম বন্ধ করতে চাঁদাবাজি দখলদারি এবং জুলুম কি বন্ধ হয়েছে বন্ধ করতে হবে বন্ধ করতে হবে থামতে হবে সরে আসতে হবে আমাদের সন্তানের এই জন্য রক্ত দেয় নাই কারো ফলস জমিদারি তৈরি করার জন্য রক্ত দেয় নাই সাদাবাজি এবং জকল বাণিজ্যের চাইতে ভিক্ষা করা উত্তম ভিক্ষায় কোনো দোষ নাই আপনি মানুষের কাছে চাইবেন আল্লাহ মানুষের অন্তরে দয়া পয়দা করে দিবেন মানুষ আপনার দিকে হাত বাড়িয়ে দিবে ভিক্ষা করা না যাইজ নয় যদি কেউ লুপের বশবর্তী হয় ভিক্ষুক সাজে সেটা ভিন্ন কিন্তু প্রয়োজনের তাগিদে যদি কোনো কাজ না পেয়ে উপার্জনের কোনো ঠিকানা না পেয়ে কেউ যদি ভিক্ষা করে এটা কোনো দোষের কাজ নয় আমরা আমাদের কর্মীদেরকে বলেছিলাম আমরা সবচেয়ে বড় মজলুম সংগঠন আমাদের মতো কোন দলের এক থেকে এগারো জন শীর্ষ নেতাকে স্বৈরাচারী সরকার কোন করে নেয় আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে কোন করেছে আল্লাহ গুলাম আজম রাহিমাউল্লাহ থেকে শুরু করে মৌলানা আব্দুল খালিক মন্ডল রাহিমাউল্লাহ পর্যন্ত আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি রাহিমাউল্লাহ পর্যন্ত যাদা চরে গেলেছেন তাদেরকে আল্লাহ তালা হজরতর হদি আল্লাহ আমাদের শত শত সহকর্মীকে কোন করা হয়েছে কোন করা হয়েছে শিশুকে কোন করা হয়েছে বৃত্ত বৃত্তাকে কোন করা হয়েছে আমার বাইকে কোন করা হয়েছে আমার বোনকে আমরা সেই মুসলুম সংগঠন অন্যায়ভাবে হিংসা করে যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে লগ প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমরা সেই মজলুম সংগঠন একমাত্র মজলুম সংগঠন যাদের সবগুলা অফিস কার্যত সিলগালা করে বন্ধ করে দিয়েছে আমরা সেই মজলুম সংগঠন পতনের সময় দিশা আরা সরকার শুধু যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই জুলুমগুলো আর কারো উপরে হয়নি এত খুন এত শাহাদাত এত পঙ্গুত্ব এত লাখ লাখ হাজার হাজার মানুষের কারাবরণ এই সমস্ত কিছু বুকে নিয়ে পাঁচ আগস্ট আমরা বলেছিলাম আমরা আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের মজলুম জনগণের প্রতি আল্লাহ তালার এটা রহমত আল্লাহ তালার এটা উপহার কেউ কল্পনা করে নাই পাঁচ তারিখ এমন একটা পরিবর্তন হয়ে যাবে আমি ছাত্রদের কথাও জানি তারাও কল্পনা করে নাই পাঁচ তারিখে পরিবর্তন এই অসম্ভবকে সম্ভব করেছেন আল্লাহ আল্লাহর আমরা তাই প্রথমত আমাদের সহকর্মীদেরকে তারপরে নির্বিশেষে পুরা দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম আল্লাহ তালার এই নিয়ামতের সুপ্রিয় দায় করার জন্য আসুন আমরা শান্ত থাকি ধৈর্য ধরি এবং দেশ গঠনে অংশগ্রহণ করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত বড় একটা পরিবর্তন এত জুলুম নির্যাতনের পরে পরিবর্তনের পরে একটা দেশে যা হয় সম্প্রতি ইতিহাসে বিভিন্ন দেশে যা হয়েছে তার কিছুই বাংলাদেশে হয় মহিন উদ্দিন ফখর আজকে দেশে নাই ওরাও পালিয়ে গেছে এরপরে যারা এসেছিল তারাও পালিয়ে গেছে কেন তারা না বলেছিল তাদের আমল বাংলাদেশের স্বর্ণযুগ তাদের উন্নয়ন উন্নয়নের মহাসড়ক তারা না বলেছিল বাংলাদেশ উন্নয়নের রোল মডেল তারা না বলেছিল বাংলাদেশে আইনের শাসন কায়েম হয়েছে তাদের হাতে তাহলে তাদেরকে পালাতে হলে কেন পালায় তারাই যারা অসংখ্য অপকর্ম করে শহরের সেরা রেস্টুরেন্ট থেকে আপনার পছন্দের খাবার পৌঁছে যাবে আপনার কাছে ডাউনলোড করুন আমাদের মোবাইল অ্যাপ আর অর্ডার করুন এখন পালায় তারাই যারা অসংখ্য অপকর্ম করে যাদের কোনো নৈতিক সাহস থাকে না জনগণের সামনে মুখ দেখানো তাদের সকলের পতন হয় অত্যন্ত অপমানজনক সহকর্মী ভাইয়েরা আল্লাহ তালার দান ছোট্ট একটি দেশ প্রায় আঠারো উনিশ কোটি মানুষ এত ছোট দেশে এত মানুষ দুনিয়ার কথাও নেই কিন্তু এটাও ঠিক যেই দেশের এক ইঞ্চি জমি এমন নেই যেখানে আল্লাহ নিয়ামত দান করেন। জমির পরিবাস সবুজ নিচে আল্লাহ তালা দিয়েছেন সম্পদ পানিতে আল্লাহ সম্পদ দান করেছেন পানির নিচেও আল্লাহ খনি সম্পদ দান করেছেন এমন সুষম দেশ দুনিয়ার বুকে খুব কমই আছে বহু দেশ আমাদের চাইতে বিশ ত্রিশ গুণ বড় কিন্তু সেখানে হাজার হাজার মাইল মরুমির পর মরুভূমি একটা গাছ ফোলাতে হলে তাদেরকে অনেক পরিশ্রম করতে হয় অনেক বিনিয়োগ করতে হয় আর বাংলাদেশে পাখি আমাদের ফলের বিষ খায় ফল খায় আস্তে করে বিষটা ছেড়ে দেয় সেখান থেকে গাছ এরকম একটি সম্ভাবনার বাংলাদেশ তেপ্পান্নটি বছর এক এক করে চলে গেল বাহাত্তরের পরে আবার এর আগে তেইশটি বছর চলে গেল সাতচল্লিশের পরে যারা এই ক্ষমতায় এসেছে এই দুই দফা স্বাধীনতার সময় যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তারা জনগণকে ধোঁকা দিয়েছে তারা জনগণের সাথে দেওয়া একটা কথাও রক্ষা করে নাই তারা জনগণের সেবক হওয়ার কথা বলে জনগণের মালিক এবং জমিদার হয়ে বসেছিল বিশেষ করে এই সাড়ে সতেরো বছর দুই বছরের ধারাবাহিকতায় পরবর্তী সাড়ে পনেরো বছর যারা দেশকে শোষণ করেছে নির্যাতন করেছে মানুষের উপর জুলুম করেছে সম্পদ লুণ্ঠন করেছে যারা খুন করেছে গুম করেছে আয়নাগর তৈরি করেছে মানুষের ইজ্জত লুণ্ঠন করেছে এরা দেশকে গুরুস্থান কিংবা শ্মশানে পরিণত করেছে তারা বলতো তাদের আমলে দেশে নাকি শান্তি বিরাজ করছে আমরা তখনও বলেছি হ্যাঁ এই শান্তি হচ্ছে কবরস্থানের শান্তি কবরস্থানের সমস্ত মৃত মানুষের নিবাস ওখানে কারো কণ্ঠ শোনা যায় না অর্থাৎ তারা মানবতাকে হত্যা করে শান্তি কায়েম করেছে মানুষের সম্পদ চুরি করে লুণ্টন করে বিদেশে তারা কাড়ি কাড়ি টাকা জমিয়েছে তাদের এত লিপসা পেট তাদের এত বড় সেই পেট কিছুতেই ভরে না হ্যাঁ আদম সন্তানের পেট ভরবে কোমরের মাটিতে এটা ঠিক যে জীবন্ত থাকা অবস্থায় অনেকে কবরের স্বাদ এখন পাচ্ছে যারা নিরীহ মানুষকে আয়নাগরে রেখে দিন সপ্তাহ মাস অতিক্রম করে বছরের পর বছর অন্ধকার প্রকোষ্ঠে রেখে আজানটা পর্যন্ত শুনতে দেয়নি আজকে তাদের পরিণতি দেখেই জাতির শিক্ষা নেওয়া উচিত এদেশের জনগণ একটা পরিবর্তনের জন্য ছাত্রদের পাশে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল ওই চব্বিশে সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত এসে দেশ দিন এবং জনগণের স্বার্থে যারা জীবন দিয়েছেন আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন যারা মুখ চিতিয়ে যুদ্ধ করেছেন আল্লাহ তালা তাদেরকে মকবুল বান্দাবান্দি হিসাবে কবুল করুন যারা পঙ্গুত্ব বরণ করেছেন আহত হয়েছেন আঘাত পেয়েছেন আল্লাহ রব আলীন তাদের উপর তার কুদরতের প্রশান্তির হাত বুলিয়ে দিন এবং তাদেরকে আল্লাহ তালা সুস্থতার নিয়ে দান করুন আমরা বিশেষভাবে কৃতজ্ঞ ঋণী আমাদের যে সন্তানেরা চব্বিশ সালে আল্লাহ তালার পক্ষ থেকে শক্তি পেয়ে একটা অসম্ভবকে সম্ভব করেছি আমরা তাদেরকে আমাদের ভালোবাসা উপহার দিচ্ছি আমরা অন্তরের ভিতর থেকে তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা জাতির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারা একটা শব্দ নিয়ে বুক চিতিয়ে দিয়েছিল তার সন্তানদের পাশে তাদের অভিভাবকরা এসে দাঁড়িয়েছিল যুবকদের পাশে তাদের অনুজ ভাই বোনেরা এসে দাঁড়িয়েছিল মা তার কুলের বাচ্চা নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন সাংবাদিকরা প্রশ্ন করেছিল আপনি এটা কি করেছেন সাংঘাতিক কাজ এই বাচ্চা কয় মাসের ওই মা বললেন বয়স বাচ্চার দশ মাস দশ মাসের বাচ্চা অবুজ বাচ্চাকে নিয়ে গুলির সামনে আপনি চলে এসেছেন তিনি বললেন বাচ্চা আমার একটি নয় যারাই সন্ত্রাস নৈরাজ্য ফেসিজমের বিরুদ্ধে আজকে রাস্তায় নেমেছে সবগুলো আমার বাচ্চা ওই বাচ্চাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য এই কুলের বাচ্চা নিয়ে রাস্তায় এসেছে সাংবাদিক ভাই পাল্টা প্রশ্ন করেছিল যদি গুলি সে বাচ্চাটাকে শেষ করে দেয় বলে যে আরো আমার যে সন্তানের শহীদ হয়েছে তাকেও সেই শহীদের মিছিল পাঠায় পাঠাই দেব সাত আট বছরের একটা শিশু উত্তরার রাস্তায় নেমে পুলিশকে তেড়ে যাচ্ছে তার চেইটে বড়রা তাকে ধরে এনেছে এই তুমি এটা কি করছো তুমি এখানে এসেছো কেন সে বলেছে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করতে এসেছো আমি এসেছি এই পুলিশ আর এই সরকার আমার ভাইকে হত্যা করেছে তোমার ভাইয়ের নাম কি বলেছে আমার ভাইয়ের নাম আবু সাইদ তোমার বাড়ি কি রংপুর বলে না আমার বাড়ি ঢাকায় তাইলে আবু সাহেব তোমার ভাই হয় কিভাবে বলে যে জাতির জন্য লড়াই করেছে এবং জীবন দিয়েছে তাই সে আমার ভাই আমার প্রিয় ভাই বলে তুমি সরে যাও ধমক দে বলে হে মেয়ে আপনি কে আমাকে এখান থেকে সরাই দাও এই ছিল সেদিন বাংলাদেশের চিত্র তারা কেন রাস্তায় নেমে এসেছিল স্লোগান তাদের একটাই ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না সমাজ বৈষম্যে পরিপূর্ণ হয়ে আছে যে বৈষম্য সাড়ে সতেরো বছরে তৈরি হয়ে গিয়েছিল একটা জঞ্জাল এখনো সমাজ থেকে যায়নি কেন স্বৈরাচার তো পতন হয়ে গেল ওরা তো পালিয়ে গেল দেশ থেকে অথবা গুহায় আশ্রয় নিয়েছে কিংবা জেলখানায় তাদের এখন ঠিকানা হয়েছে তাহলে আমরা কেন মুক্ত হতে পারলাম না এর জবাব আঠারো কোটি মানুষের চোখের সামনে আছে আমি বলতে গেলাম এত নির্যাতিত সংগঠন জামাত ইসলামী আমরা ঘোষণা দিয়েছি আমরা আইনকে হাতে তুলে নেব না এবং আমরা ব্যক্তি পর্যায়ে কোনো প্রতিশোধ গ্রহণ করব না আপনারা বলেন